আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে আমি ছোটোখাটো একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এটা হচ্ছে হয়তো আলুগুলোর সাইজ দেখে তোমরা বুঝতেই পারতেছো এটা আমি কি বানাবো। হ্যাঁ, এটা দিয়ে আমি এখন আমার বাচ্চাদের সন্ধ্যার নাস্তা বানিয়ে দেবো। আর এই নাস্তাটি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, যেটা আমরা রেস্টুরেন্টে সবসময় খেয়ে থাকি। তো এটা আজকে আমি বাসায় ট্রাই করলাম। তো ট্রাই করে দেখি আসলে রেস্টুরেন্টের মধ্যে খুবই টেস্টিকর মচমচে হয়েছে। আসলে এভাবে আমরা ঘরোয়াভাবে বাচ্চাদের খাওয়াতে পারি, রেস্টুরেন্টের খাবার ঘরেও ইচ্ছে করলে ট্রাই করা যায়। তো আমি ভাবছি প্রথমে রেস্টুরেন্টের মতো হবে না, না অবশ্য তারপরে দেখি হয়ে গেল। আর আমার মেয়ে বলতেছে, তুমি আলুর এলাকার মেয়ে, তুমি যদি আলু দিয়ে আমাদের কিছু বানিয়ে না খাও তাহলে কি হয়। তারপরে বানিয়ে দিলাম বাচ্চাদের আবদারে ফ্রেঞ্চ ফ্রাই। তো এখানে আলুগুলো প্রথমে আমি সিদ্ধ করে তারপরে আলুর গায়ের পানিগুলো ভালো করে শুকিয়ে নিয়ে এখানে একটা পাত্রের মধ্যে রাখছি। আর রাখার পরে এখানে কত একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আমি অল্পই দিয়েছি, কারণ যেহেতু আমার বাচ্চারা খাবে। আর তার সাথে আরেকটা ডিমও দিয়ে নিয়েছি। ডিমটা দিলে খুবই টেস্টি করা হয়, কারণ দেখবেন অনেক বাচ্চাদের ডিমটা এভাবে খেতে চায় না। তো এটা কিন্তু একটা খুব সহজ পদ্ধতি ডিম খাওয়ানো বাচ্চাদের। আর এখানে ডিম আর মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি দিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। আর তোমরা ভেবো না যে লবণ দিয়েছি নাকি, হ্যাঁ লবণ আমি দিয়েছি। যখন আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি তখনই আমি লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে লবণ দেওয়ার পরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে তারপর দিলাম। তারপরে আমি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, তারপরে আবার একটু ঝাঁকিয়ে নিলাম। তো বুঝতেই পারতেছো। আর এখানে আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ফাইনালি আমার সব কিছু মাখানো হয়ে গেছে। আর এখানে মাখানোর পরে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াই বসানোর পরে আমি তেলটা দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তারপরে আমি দিয়ে দিলাম কতগুলো আলু একসাথে। তা আলুগুলো হওয়ার পরে এখন আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না ভাজা না হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের ভালোবাসায় আমি আজ এই পর্যন্ত এসেছি। ইউটিউবে আমার সাবস্ক্রাইবার হয়েছে 2400 প্লাস, আর পেজেও আমার মাশাআল্লাহ 2000 প্লাসই হয়েছে ফলোয়ার। তো তোমাদের ভালোবাসা এত দূর আজ তোমাদের ভালোবাসা আরও পেতে চাই, আর তোমাদেরকেও আরও ভালোবাসা দিতে চাই। আমি নতুন ইউজার হিসেবে সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবো। আর আমরা যখন কারো ভিডিও দেখবো সম্পূর্ণভাবে দেখে তারপরে একটা কমেন্ট করব। তো আমার এই ছোটোখাটো রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে শুভ সন্ধ্যা। আর এরকম ঝটপট একটি রেসিপি বানিয়ে খাবে। আল্লাহ হাফেজ।